একটা ঘড়ি তৈরি হয় না, মেশিনে দিয়ে দিলাম বেরিয়ে আসলো, ওটা কিন্তু যারা সূক্ষ্ম সেগুলো কিন্তু একটা ছোট পরিসরে করে, কিন্তু অত্যন্ত প্রযুক্তি কিন্তু অত্যন্ত উঁচু মানের। অতএব আমি যেটা দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা এসএমই করবেন, লিমিটেড এসএমই ডেফিনেশন আছে, কিন্তু প্রযুক্তিটার ব্যাপারে সে হাতুড়ি বাটাল দিয়ে তৈরি সেই প্রযুক্তি দিয়ে চলে গেছে, সেটা দিয়ে আপনি ভালো কোয়ালিটি ইনশিওর করতে পারবেন না। তো সুখের বিষয় যে এখন যারা এসএমই করে প্রত্যেকে কিন্তু আপনার ভালো প্রযুক্তি ব্যবহার করে এবং সেই দিকে যথেষ্ট যথেষ্ট আপনার তারা যত্নশীল। এই প্রেক্ষিতে কিন্তু আমাদের পটেনশিয়াল, এসএমইর পটেনশিয়াল কিন্তু অনেক বেশি। আমরা যতটুকু এখন কন্ট্রিবিউট করছি কর্মসংস্থান দিকে যে বলি এবং যেটা আগে বললাম আমি, এবং এখানে কিন্তু আরেকটা মেজর রোল আছে, মহিলাদের অংশগ্রহণ কিন্তু অত্যন্ত বেশি এবং তাদেরই কন্ট্রিবিউশন কিন্তু বেশি হয় এবং তারা কিন্তু বেটার, শুধু স্কিল না, তারা কিন্তু আরো বেটার ম্যানেজ করে এসএমই সেক্টর। আমি তো জানেন আমি এনজিও ব্যুরোর ডিজি ছিলাম এক সময়, পিকেএসএফ। আমি দেখে যেখানে গেছি মহিলারা কিন্তু সবচেয়ে বেশি কর্মঠ। অনেক সময় আমি মিটিং করতে যেতাম মহিলাদের সাথে, আমার স্বামীরা দূরে থেকে তাকিয়ে দেখতো, কিসে অত্যন্ত প্রশংসা করি যে এই আমার স্ত্রী বাড়িতে বসে আমার ধমক খায়, কিন্তু এখানে এসে দেখি ওনাদের সামনে কি সুন্দর আর্টিকুলেট করে, মানে যে যুক্তি সেগুলি করে, তার মানে তারাও কিন্তু কনভিন্স যে এই মহিলাটা ঘরে বসে, মানে আমাদের দোষ যারা আমরা একটু তাদের দাবিয়ে রাখার চেষ্টা করি, সেটা মোটেও ঠিক না। এই যে এই আসপেক্টগুলো এসএমই কিন্তু আরেকটা ভালো দিক। এই যে উইমেন এম্পাওয়ারমেন্ট বলি, এম্পাওয়ারমেন্ট শুধু খালি বক্তৃতা দিয়ে আমি জানলাম সেটা, empowerment is reflect on the activity, participation, তাই না? এটা কিন্তু এসএমই সবচেয়ে বড় বিষয়। আর একটা জিনিস এসএমইর অর্থায়নের ব্যাপারে, সেটা আমি স্বীকার করি, অ্যাক্সেস টু ফাইন্যান্স একটা মেজর প্রবলেম, এবং ব্যাংকাররা বেশিরভাগই সেই কনভেনশনাল ব্যাংকার, তারা বিরাট একটা অঙ্কের টাকা নিয়ে শেয়ারের পাশে বলবে একজনকে 10 কোটি টাকা দিয়ে দিল, ব্যাস, আদায় হলো আর না হলো ওদের তার পারফরমেন্স ভালো হলো। কিন্তু এসএমইর ব্যাপারে বেশিরভাগ সুপারভাইজ করতে হয়, অনেক কাগজপত্র দেখতে হয়, এই সমস্ত কঠিন ভাবে তারা যেতে চায়, এটা মোটেও ঠিক না। ব্যাংকারদের অরিয়েন্টেশন এগুলো এবং পলিসি মেকারদের অরিয়েন্টেশন এগুলো চেঞ্জ করতে হবে। কারণ এসএমই হয়তো ক্ষুদ্র ক্ষুদ্র তো এখন না, কিন্তু কোটি কোটি টাকাও আছে, এখন তো আরো 10-15 হাজার টাকা নাই, এখন কোটি টাকারও বেশি এসএমই আছে। অতএব তাদের কিন্তু এই যে যেটা বললেন রিকভারি রেট অনেক ভালো এবং তারা খুব ভালো এটা ইউজ করে, এবং সেই দিক দিয়ে কিন্তু ব্যাংকার বা অর্থায়নকারী সংস্থা কিন্তু বেটার। যেটা আমরা যেটা বলি যে খালি ব্যালেন্স শিট দেখলে তো চলবে না, বাড়ি গাড়ি আছে, কিন্তু you have to see the cash flow, you have to see the business performance. সেই দিক থেকে যদি দেখা হয় ব্যাংক এসএমইর কিন্তু অ্যাসেট সেই দিক দিয়ে কনভেনশনাল সেন্স অ্যাসেট না, অ্যাসেট কিন্তু ভালো, এবং সেটাই কিন্তু তারা দাবি করতে পারে যে তাদের অর্থায়ন করা।
এটা একটা দিকে আমরা চেষ্টা করছি বাংলাদেশ বোধহয় রিফাইন্যান্সিং এর বোধহয় একটা স্কিম আছে, তাই না? সেটা হয়তো যদি বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশ ব্যাংক আবার একটু এখন তো ব্যাংক রিস্ট্রাকচার নিয়ে ঝামেলা আছে, ভাবে যে এসএমইতে পারবো, তবে একটা সুবিধা আছে যে তারা যদি বাড়াতে চায় এসএমই, যেটা আমি ফাইন্যান্স মিনিস্টার কাউন্টার গ্যারান্টি একটা দিতে হয়, সেটা আমরা দিতে, আমরা কাউন্টার গ্যারান্টি দিচ্ছি লক্ষ লক্ষ করে 62,000 কোটি টাকা তো আমরা এনার্জিতে দিয়ে দিচ্ছি সাবসিডি, প্রায় 60-62 হাজার কোটি টাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।